চুড়ো চূর্ণ ঠাকুরকা বাসি চর্ণ দিয়া ভালো হ লাগলো আপনার দেড়ই মাহাফি লাইরো জোহো হোন ভালো লাগলো আপনার দেড়ই তফসিরুল মাহফিলা জোহো হোন

এই কি আওয়াজ এই আওয়াজ দিলে তো আর কয়েকদিন পর সইরা সারিরা আবার এই শেয়ারের মধ্যে বসে যাবে কথা বলেন ঠিক কিনা এবার দেখতে চাই ইমানদারের আওয়াজ দিয়া সকলে বলেন না আল্লাহু আকবার শুন শুন ভালো লাগলো আপনাদের ওই মা ভিলায় যোহন ভালো লাগলো আজকে ও গো মা ভিলায় যোহন আজকের মা আনে ওলা মুসলমান সবাই কারো গায়ে ভিন্ন দলের সিল লাগানাই কথা বলেন কথা বলেন ঠিক কিনা আরে সোমবার গলায় মদিনার কলে মা গো তাই ঠিক কিনা আরে সোমবার মদিনার কলে মা গো তাই তোমার নবীর সাথে জান্নাতে যেতে চায়